আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হেইডা জানেন নি সিরিজের পার্ট ওয়ান। অক্টোপাস এ যেন এক আশ্চর্যকর প্রাণী, সৃষ্টিকর্তার সৃষ্টি। অক্টোপাস চেনে না এমন মানুষ খুবই কম পাওয়া যাবে, কিন্তু এই অক্টোপাস সম্পর্কে জানে না এমন মানুষ অনেক আছে। আজকে আমি আলোচনা করব কিছু ইন্টারেস্টিং ফ্যাক্ট অক্টোপাস নিয়ে। আলোচনা শেষে অবশ্যই জানাবেন এই ফ্যাক্টগুলোর মধ্যে কোনটা কোনটা আপনি আগে থেকেই জানতেন, কোনটা কোনটা নতুন করে জানলেন। চলুন শুরু করা যাক। ফ্যাক্ট নাম্বার ওয়ান, অক্টোপাসের একটা না নয়টা মগজ থাকে। হ্যাঁ, ঠিকই শুনলেন, একটা না নয়টা মগজ। একটা মগজ থাকে তার মাথায়, বাকি নয়টা মগজ থাকে তার হাতে পায়ে। ফ্যাক্ট নাম্বার টু, অক্টোপাসের তিনটা হার্ট, তিনটা হৃদয় থাকে। অক্টোপাসের একটা না তিনটা হৃদয়। অক্টোপাসের একটু মনে হয় সবকিছু একটু বেশি বেশি, তাই না? এরকম মনে হচ্ছে না? হ্যাঁ, সত্যিই আসলে অক্টোপাসের তিনটা হৃদয়। ফ্যাক্ট নাম্বার থ্রি, অক্টোপাস যখন রাগ হয়, তার যখন রাগ ওঠে তখন সে তার নিজের একটি হাত কেটে ফেলে এবং আশ্চর্যজনক বিষয় হলো সে হাত নতুন করে আবার নতুন ভাবে গজায়। ফ্যাক্ট নাম্বার ফোর, অক্টোপাস তার দুনিয়ায় সবচেয়ে বেশি চালাক। এখানে তার দুনিয়া বলতে হাড় নেই, মেরুদণ্ড নেই এমন প্রাণীগুলোর মধ্যে অক্টোপাস সবচেয়ে বেশি বুদ্ধি। এই ছিল আজকে আমাদের আলোচনা। এরকম ইন্টারেস্টিং ফ্যাক্ট জানতে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।